বিয়ের পর মেয়েদের লাইফটা কতটা চেঞ্জ হয়ে যায় বলো তো বন্ধুরা, তোমরা কি জানো? তো তোমরা যারা ছেলেরা আছো তারা কিন্তু অতটাও বুঝবে না, কেননা আমরা মেয়েরা বিয়ের আগে একরকম থাকি আর বিয়ের পরে একদম সাংসারিক একদম মেয়ে হয়ে যায়। এটা সত্যি ঘটনা একদম। কেননা বিয়ের পর আমাদের দায়িত্ব চলে আসে, কাজ করতে হবে, অনেক মানে অনেক দায়িত্ব চলে আসে। আর বাচ্চা হওয়ার পরে তো আরও দায়িত্বশীল হতেই হয়।
হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভীষণ ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো বন্ধুরা চলো তোমাদের সবাইকে welcome জানিয়ে আজকে নতুন ব্লগটা স্টার্ট করছি। তো চলো সবাই সাথে থেকো, পাশে থেকো।
তো ফ্রেন্ডস, এটা হচ্ছে শনিবারের ব্লগ। শনিবারে আমাদের নিরামিষ, আর নিরামিষ মেনুতে আছে ভাত, ডাল, আর ওখানে দেখতে পারলে সোয়াবিন, আর রয়েছে আলু ভাতে মাখা। তো শনিবারে আমাদের বড়বাবুর উপোস থাকে, উপোস মানে কি আমার শাশুড়ি উনি পুজো করেন, সেই জন্য কিন্তু আমাদের শনিবারে নিরামিষ। তো যাই হোক, অনেকটা বেলা হয়ে গিয়েছে, আমার মেয়েকে কিন্তু এখনও স্নান করানো হয়নি। আর মেয়ে দেখো এদিকে সাইকেলের নিচে কি করছে, সাইকেল নিয়ে খেলা করছিল, সাইকেল চড়ছিল। তো এখানে একটা জিনিস পেয়েছে দেখো, তো এটা হচ্ছে লিপস্টিক, খালি লিপস্টিক যদিও, ওটা কিন্তু নিয়ে খেলা করছে দেখো। আর বাচ্চারা তো জানো লাল কালার কতটা ভালোবাসে, সে লিপস্টিক বলো আলতা বলো যদি হাতের সামনে পায় তাহলে কিন্তু একবার পুরো ঘরে একেবারে পুরো ছড়িয়ে দেবে। তো যাই হোক, মেয়েকে কিন্তু স্নান টান করিয়ে নিয়ে ওকে ঘুমও পাড়িয়ে দিয়েছি। এখন কিন্তু বেলা বারোটা বেজে গিয়েছে, বারোটার বেশি। আর আমারও কিন্তু স্নান কমপ্লিট হয়ে গিয়েছে। আর আমি এখানে চুলটা আঁচড়ে নিচ্ছি। তো আমি কিন্তু মেয়েকে ঘুম পাড়িয়ে সমস্ত কাজ করি, যতক্ষণ মেয়ে ঘুমোয় আর কি ততক্ষণ যা যা কাজ থাকে টোটাল মানে বাসন মাজা, কাপড় কাচা যা যা থাকে আর কি, ওগুলো কিন্তু করে নিই। আর যদিও সে উঠে পড়ে তখন দিয়ে দিই ওর ঠাম্মির কাছে, তো ওর ঠাম্মি ধরে, ততক্ষণ আমি কাজগুলো করে নিই।
বাইরে বৃষ্টি হচ্ছে, হাতে কি দেখি দেখি হাতে কি দে, বৃষ্টি হচ্ছে, বৃষ্টি।
তো দেখো বৃষ্টি পড়ছে একেবারে ঝমঝমিয়ে, আর অনেকদিন বৃষ্টির আশাতেই কিন্তু আমরা বসেছিলাম, কেননা এত গরম পড়েছিল, এত গরম পড়েছিল যে কবে বৃষ্টি আসবে সেই আশায় কিন্তু আমরা চাতক পাখির মতন হা করেছিলাম।
না বৃষ্টি ধরিস না, ঠান্ডা লাগবে, ঠান্ডা
এখন কিন্তু বৃষ্টি চলে এসেছে। এবার আমাদের মতন যারা গরিব আছে তাদের একটা প্রবলেম, যেমন আমাদের তো বিশেষ করে প্রবলেম কী বলতো, বাড়িতে তো তার কত টাঙাবো বলো ঘরের ভেতরে।
পড়ে যাবি মামা, পড়ে যাবি।
এই যে বৃষ্টিকালে এই একবার বৃষ্টি হবে, একবার রোদ হবে, চোদ্দবার কিন্তু আমাদের কাপড়গুলো তুলবো আর মেলবো, এটাই হচ্ছে আমাদের কাজ।
পুতুলকে, পুতুলের সাথে খেলা করো কোনো পুতুলের সাথে খেলা করো।
তো যাই হোক, চলো ভিডিওটা দেখো। তো এখন কিন্তু সন্ধে হয়ে গিয়েছে বন্ধুরা, আর এখন আমি সন্ধে মানে কি এখন আটটা বাজে। তো আমি একটু রুটি করব, রুটি একদম অল্প কটা করবো। তো মেয়ের জন্য একটা রুটি করব আর তিন চারটে মতো।
তো দেখো এখানে কিন্তু রুটিটা আমি বসিয়ে নিয়েছি, আর রুটিটা করছি কড়াইতে। তো তোমরা অনেকে বলতে পারো যে চাটুতে করছো না কেন, কী বলো তো চাটুটা হাতের সামনে ছিল না, আর আমি সত্যি কথা বলতে এতটাই কুঁড়ে যে কী বলবো, খাটের তলা থেকে যে চাটুটা বের করবো সেটারও আমার সময় নেই। মানে সামনে কড়াই ছিল তো আমি কড়াইয়ের মধ্যেই রুটিটা করে নিচ্ছি, আর আমার কোনো প্রবলেম হয় না, চাটুতেই করি বা কড়াইতে করি কোনো ব্যাপার না, আমার সবই অভ্যাস আছে। আর রুটি তো আমি সত্যি কথা বলতে বিয়ের আগে করিও নি, বিয়ের পরেও আমি করিনি। মোটামুটি আটা মাখা রুটি করা মোটামুটি জানি। তো যাই হোক, দেখতে পাচ্ছ রুটিটার অবস্থা খুব একটা গোল হয়নি, তবুও আমি গোল করার চেষ্টা করেছি। আর বেশি আমি আটা মাখি না, মাত্র তিন থেকে চারটে রুটি করি। তো কোনো রকমে দেখো হয়েছে, বাট খাওয়ার মতন আছে। যাই হোক ভালোভাবেই করেছি। কিন্তু কী বলতো, যাদের অভ্যাস নেই তাদের কিন্তু হাতে রুটিটা গোল হয় না। এবার প্রতিদিন করতে করতে একটা অভ্যাসে যখন দাঁড়িয়ে যাবে তখন ঠিক দেখবে রুটির আকৃতিটা একদম গোল আকার হয়ে যাবে। তো সেই সব নিয়ে কোনো কিছু ভাবনা চিন্তা করার আমার টাইমও নেই, আর আমি করিও না যেই কাজটা হচ্ছে। তো এখানে একটু তেল দিয়ে দিচ্ছি, কেননা রুটিটা না আটকে গেছিলো একদম, কড়াইটা পুরো শুকিয়ে গেছিলো, তো মানে কেমন একটা হয়ে গেছিলো, আটকে যাচ্ছে, তাই জন্য আমি একটু তেল দিয়ে দিলাম যাতে স্মুথলিভাবে হয়ে যায়। সামান্য তেল দিয়েছি, রুটি তো করছি পরোটা নয়, জাস্ট এক চিমটে তেল দিয়েছি যাতে রুটিটা মানে কড়াইয়ের মধ্যে আটকে না যায়। তো আমি কী বলতো বন্ধুরা, আমরা আমি ভিডিও ডেলি আপলোড দেওয়ার চেষ্টা করছি, daily vlog দেওয়ার চেষ্টা করছি, কেননা ওয়াচ টাইম বাড়তে কিন্তু ভীষণই সময় লাগছে। আমরা হচ্ছি সাধারণ মানুষ, আমাদের ভিডিও কিন্তু খুব একটা কেউ দেখে না, যদিও দেখে তারা কিন্তু পুরো vlog দেখে না, হয়তো এক মিনিট দু মিনিট হার্ডলি তিন মিনিট দেখে হয়তো, তাও হয়তো দেখে না। তো তবুও চেষ্টা করে যাচ্ছি, রোজ ভিডিও দেওয়ার চেষ্টা করছি, আর জানি না সফলতা পাবো কি না, তবে একদম চেষ্টায় আছি। আর তোমরাও চেষ্টাতে থাকো, যারা যারা নতুন আর কি নতুন ভিডিও ছাড়ছো, ক্রিয়েটার আছো নতুন, তাদেরকে একটা কথা বলবো, হাল ছেড়ো না। আমিও হাল ছাড়ছি না, কী আছে, আজ একজন একদিন মানে একজন দেখবে, কাল দুজন দেখবে, একটা সময় দেখবে ঠিক ধীরে ধীরে ভিউজ বাড়ছে। তাই ভিউজের চিন্তা না করে ডেলি ভিডিও আপলোড করো। কীভাবে ভিডিও আপলোড করো, ভিডিওটা সুন্দরভাবে করো, ভালোভাবে দাও, দেখবে ভিউজ ঠিক আসবে। তো চলো ভিডিও কিন্তু আর বেশি বড় নেই, আর রুটি আমার এখানে হয়ে এসছে। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর যারা যারা ফেসবুক থেকে ভিডিওটা দেখছো, তো ফেসবুকে তো অনেক ভালোবাসা সাপোর্ট পাচ্ছি, তো তোমাদেরকে বলবো আমাকে আরও বেশি বেশি ভালোবাসা দাও, সাপোর্ট করো, ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও। তো চলো টাটা, বাই বাই।